আঠাশে অক্টোবর ভারতপ্রাণা ভগিনী নিবেদিতার জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ্য। আঠেরোশো ছিয়ানব্বই সালে লন্ডনের পার্শ্ববর্তী বিশ্ববিখ্যাত উইম্বলডন নামক স্থানে তৎকালীন ব্রিটিশ সারস্বত সমাজের অগ্রগণ্য ব্যক্তিদের আলোচনা সভায় স্বামী বিবেকানন্দের সঙ্গে পরিচয় ঘটে মার্গারেটের। আর সেই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। মার্গারেট তার জীবনের লক্ষ্য স্থির করে নেন। বিবেকানন্দের ডাকে চলে আসেন ভারতে এবং মার্গারেট থেকে হয়ে যান ভারত সেবিকা নিবেদিতা। ভারতবর্ষের সর্বদিকের সাপেক্ষে আত্মবিসর্জন দিয়ে সার্থক করেছিলেন গুরু স্বামী বিবেকানন্দ প্রদত্ত নিবেদিতা নামকে। ভারতের সেবায় অনেকেই জীবন উৎসর্গ করেছেন, কিন্তু তার মতো এমনভাবে ভারতের শিক্ষা, শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ধর্ম, দর্শন থেকে ব্রিটিশ শাসনাধীন পরাধীন জাতির মুক্তি সংগ্রাম সর্বক্ষেত্রে অগ্রণী ভূমিকা আর কেই বা নিতে পেরেছেন? তিনি হৃদয় দিয়ে ভারতবর্ষকে ভালোবেসেছিলেন বলেই বোধহয় এটা সম্ভব হয়েছিল। গভীর আন্তরিকতার সঙ্গে তিনি বলতেন, ভারতবর্ষ আমার দেশ, এবং নিজ জন্মভূমি আয়ারল্যান্ডকে বলতেন ওদের দেশ। নিবেদিতা অনুভব করতেন ভারতের ঐতিহ্যবাহী সুস্থ সবল সংস্কৃতি পৃথিবীর মধ্যে উন্নততম, যা সমগ্র জাতিকে জ্ঞানালোক দিয়ে সমৃদ্ধ করতে পারে। কিন্তু এ দেশের এই উন্নত আধ্যাত্ম চেতনা ও কৃষ্টি প্রগতিশীলতার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে ব্রিটিশ রাজের শাসনরূপ শোষণ। তাই সর্বাগ্রে প্রয়োজন ভারতের সামাজিক মুক্তি। তিনি শ্রদ্ধার চোখে দেখতেন ভারতীয় আধ্যাত্ম লোকে উদ্ভাসিত চৈতন্যদায়ী মানব সভ্যতাকে, এবং তার দৃঢ় বিশ্বাস ছিল ভারত সমগ্র বিশ্ব সভ্যতাকে শান্তি ও মৈত্রীর পথ দেখাবে।
ইউরোপীয় চিত্র শিল্প ভাস্কর্যের ব্যর্থ অনুকরণের মায়াজাল থেকে ভারতীয় শিল্পকে উদ্ধার করতে নিবেদিতার আন্তরিক প্রচেষ্টা ছিল। এ ব্যাপারে ছিল তার অপরিসীম উৎসাহ। এর পরিচয় ছড়িয়ে আছে তৎকালীন সব বিখ্যাত প্রথম শ্রেণীর পত্রপত্রিকা, যেমন প্রবাসী, মডার্ন রিভিউয়ের পাতায় পাতায়।
জানি না এসেছি,
নন্দলাল বসু, অসিত কুমার, মুকুল দে, সুরেন্দ্রনাথ গাঙ্গুলির মতো প্রথিতযশা শিল্পীদের নানাভাবে উৎসাহ প্রদান, গঠনমূলক সমালোচনার মাধ্যমে বৃহত্তর সমাজে প্রতিষ্ঠার পথ খুলে দিয়েছিলেন।
জানি না এসেছি,
অজন্তা ইলোরা সহ ভারতের ঐতিহ্য পরম্পরার সর্বশ্রেষ্ঠ শৈল্পিক নিদর্শনগুলি ঘুরিয়ে দেখিয়ে ভারতীয় সনাতন আধ্যাত্মবাদী শিল্প চেতনার বীজ বপন করে দিয়েছিলেন নিবেদিতা।
যাই
তার ফলে শিল্প আন্দোলনের জন্ম হয়েছিল, তা পরবর্তীকালে প্রাচ্যের লোকায়তিক সারস্বত শিল্প রীতির সঙ্গে পাশ্চাত্যের সুররিয়ালিজম ও ম্যাজিক রিয়ালিজমের মধ্যে অপূর্ব সমন্বয় করে দিয়েছিলেন।
যাচ্ছি
আবার অন্যদিকে জগদীশচন্দ্রের মতো বিজ্ঞানীকে বিশ্ব মেলায় সর্বোচ্চ মঞ্চে উপস্থাপন করে তার গবেষণাকে স্বীকৃতি দিতে বাধ্য করেন আবিষ্ট বিজ্ঞান সমাজকে। বিজ্ঞানাচার্য প্রতিষ্ঠিত বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার পেছনে সেই নিবেদিতা। এর পরিকল্পনা ও প্রতীকী চিহ্ন নিবেদিতা করে দিয়েছিলেন। তার যাবতীয় গবেষণাপত্রের সুসংহত রূপ দিয়ে বিদেশের উন্নত পত্রিকায় প্রেরণ করে প্রকাশ করার ব্যবস্থা করে দিয়েছিলেন। তার জন্যই লন্ডনের রয়্যাল সোসাইটি অফ সায়েন্সের মতো দুনিয়ার সেরা প্রতিষ্ঠানে এমেরিটাস ফেলোশিপ পদ লাভ করেন জগদীশচন্দ্র বসু। নারী জাতির শিক্ষা বিস্তারে নিবেদিতার ভূমিকা ছিল অনস্বীকার্য। তিনি প্রতিষ্ঠা করেছিলেন মেয়েদের জন্য বিদ্যালয়। সেখানে শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষা নয়, তার সঙ্গে থাকত শিল্প, সাহিত্য ও আধ্যাত্মিক সংস্কারধর্মী শিক্ষা। লন্ডনের বিভিন্ন পত্রপত্রিকায় শিক্ষা সম্বন্ধে প্রবন্ধ লিখতেন। পরিচিত হয়ে উঠলেন আদর্শ শিক্ষাব্রতী রূপে।
আবার এই নিবেদিতায় শ্রী অরবিন্দ ও বাল গঙ্গাধর তিলকের মতো জাতীয়তাবাদী নেতার কাছে অনুপ্রেরণা ও শক্তির উৎস হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার ফলে বাংলা ও মহারাষ্ট্রে ব্রিটিশ বিরোধী সর্বাত্মক চরমপন্থী সহিংস স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে যায়। নানা সভা সমিতিতে জ্বালাময়ী ভাষণ ও রাষ্ট্রবাদী পত্রপত্রিকায় শক্তিশালী লেখনী সে সময় অসংখ্য বিপ্লবীকে বৈপ্লবিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে উদ্দীপনা সঞ্চার করেছিল। আসলে তার জন্মভূমি আয়ারল্যান্ড ব্রিটিশ শাসন থেকে মুক্ত হবার জন্য যে দীর্ঘ সংগ্রাম চালিয়েছিল, তার থেকেই জন্ম হয়েছিল নিবেদিতার বৈপ্লবিক চেতনার। ভারত চেতনা ও কল্যাণে উৎসর্গিতা এক মহাজীবনের নাম ভগিনী নিবেদিতা। স্বামী অভেদানন্দ থেকে তৎকালীন সমাজের সব মনীষী যেমন জগদীশচন্দ্র বসু, চিরশ্রেষ্ঠ ইতিহাসবিদ যদুনাথ সরকার, বিপ্লবী শ্রেষ্ঠ যোগীবর ঋষি অরবিন্দ মনে করতেন নিবেদিতা হলেন ভারত আত্মার আবিষ্কারক। নিবেদিতার তুলনা নিবেদিতাই। ভারত মাতৃকার বেদিতলে নিজেকে নিবেদন করেও কিছু প্রত্যাশা করেননি ভারতবাসীর কাছে।
কেমন ঘোর
ভারতবর্ষ তাকে কিছু ফিরিয়ে দিতে পারেনি, কিন্তু ভারতবর্ষের নবজাগরণের সর্বাত্মক উৎকর্ষ সাধনে তিনি ছিলেন অন্যতম স্তম্ভস্বরূপ। আজ এই বিশেষ দিনে তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
নিয়ত ধায় জুড়ায়।